সবাইকে নমস্কার, আমার নাম রজত মুখার্জি। আগের ভিডিওতে আমরা বলেছিলাম সনাতন ধর্ম কি, সনাতন ধর্ম বলতে আমরা কি বুঝি, আহ বেদ কটা, শাস্ত্র কটা, পুরাণ কটা, উপনিষদ কটা। যদি আপনারা ভিডিওটা না দেখে থাকেন তো আগের ভিডিওতে গিয়ে দেখতে পারেন। আহ আজ এই ভিডিওতে আমরা একটা মেন টপিক নিয়ে কথা বলবো। মেন টপিকটা হচ্ছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এক নম্বর প্রশ্ন, কে কোথা থেকে সৃষ্টি? দু নম্বর প্রশ্ন, কে বড় কে ছোট? তিন নম্বর প্রশ্ন হচ্ছে জন্ম থেকে ব্রাহ্মণ হয় নাকি না কর্ম থেকে ব্রাহ্মণ হয়? তো আমাদের ধর্মে আহ মেনলি চারটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। আহ কোথা থেকে সৃষ্টি? ঋগ্বেদে পুরুষোত্তমে এগারো নম্বর শ্লোকে লেখা আছে, ব্রাহ্মণস্য মুখমাসি বাহু রাজন্যঃ কৃতা উরু তদস্য যদ্বৈশ্চঃ পাদাভ্যাম শূদ্র যজায়াত। মানে ভগবান বিষ্ণু, আমরা হয়তো ভাবতেন যে ব্রহ্মা থেকে সৃষ্টি হয়েছে, ঠিক, কিন্তু ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বিষ্ণুর থেকে সৃষ্টি হয়েছে। তো ব্রাহ্মণ ভগবানের মুখ থেকে হয়েছে, রাজন মানে ক্ষত্রিয় ভগবানের বাহু থেকে হয়েছে, বৈশ্য ভগবানের উরু থেকে হয়েছে এবং পা থেকে শূদ্র হয়েছে। এখান থেকে আমাদের চারটে বর্ণ। আচ্ছা, এবার হচ্ছে যে কে বড় কে ছোট। দেখুন, আহ আমার মত অনুযায়ী যে এখানে কেউ বড় না কেউ ছোট না, সবাই সমান। আপনারা ভাবছেন হয়তো যে ব্রাহ্মণরা যেহেতু বিষ্ণুর মুখ থেকে বেরিয়েছে সেজন্য ব্রাহ্মণরা শ্রেষ্ঠ, শূদ্ররা যেহেতু বিষ্ণুর পা থেকে বেরিয়েছে সেই জন্য বিষ্ণু এই শূদ্ররা ছোট, তেমনটা না। হ্যাঁ, এটা সত্যি যে ব্রাহ্মণরা বিষ্ণুর মুখ থেকে বেরিয়েছে, শূদ্ররা বিষ্ণুর পা থেকে বেরিয়েছে, কিন্তু তার মানে এই না যে ওরা উম উঁচু নিচ। তার কারণ হচ্ছে দেখবেন, যদি আমরা ভগবান বিষ্ণুকে দেখেন, সচ্চিদানন্দ বিষ্ণু ভগবান বিষ্ণুকে, তো দেখবেন আহ ভগবান বিষ্ণু ক্ষীর সাগরে শেষ নাগের উপর শুয়ে আছে। আর যখন একটা যখন কেউ শুয়ে থাকে তখন দেখবেন যে না মাথা উঁচু হয় না পা নিচে থাকে, তার মানে সবাই সমান। এইটা আপনারা খেয়াল রাখবেন যে এখানে কেউ ছোট না কেউ বড় না। এবার প্রশ্নটা আসছে যে ভগবানের কেন দরকার পড়লো চারটে বর্ণ তৈরি করা? ভগবান চাইলে তো উম সবাইকে সমানভাবে দিতে পারতো, তো কেন দরকার পড়লো চারটে বর্ণ তৈরি করা? দেখুন, একটা দেশ চালাতে গেলে অনেক রকম রাজ্যে ভাগ করতে হয়, অনেক কটা রাজ্য, যেমন আমাদের ভারত দেখে নিন না, আমাদের ভারত দেশকে চালাতে গেলে অনেক কটা রাজ্য ভাগ করেছে। তো তেমনি আমাদের এই মায়ার জগতে এই পুরো সংসারটাকে চালাতে গিয়ে চালানোর জন্য আমাদের মানব জীবনে চারটে ভাগ করেছে ভগবান, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যাতে নিজেদের বর্ণ অনুযায়ী কর্ম করে এই পুরো মায়ার জগৎ থেকে মুক্তি পেতে পারে। এবার মেন টপিকে আসি যে জন্ম থেকে ব্রাহ্মণ হয় নাকি না কর্ম থেকে ব্রাহ্মণ হয়। দেখুন, আমাদের ভগবদ গীতায় আহ চার নম্বর অধ্যায় আর তেরো নম্বর শ্লোকে লেখা আছে, চতুর্বর্ণা মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ তস্য কর্তরা মাপি মাম বিদধ্য়া কর্তরা মাব্যয়াম। এখানে লেখা আছে যে গুণ আর কর্মের দ্বারা বিভাগ পূর্বক চারটে বর্ণের রচনা করা হয়েছে। আচ্ছা, এখানে অর্ধ সত্য আছে আর অর্ধ সত্য লেখা নেই। অর্ধ সত্য হচ্ছে যে আগের জন্মের কর্ম অনুযায়ী এ জন্মে তুমি ব্রাহ্মণের ঘরে জন্মাচ্ছে, কেউ কেউ ক্ষত্রিয় ঘরে জন্মাচ্ছে, কেউ বৈশ্যের ঘরে জন্মাচ্ছে, কেউ শূদ্রের ঘরে জন্মাচ্ছে। আচ্ছা, ধরে নিন আহ পরিষ্কার ভাষায় কেউ বড় লোকের ঘরে জন্মাচ্ছে, কেউ গরিব ঘরে জন্মাচ্ছে। তা আগের জন্মের কর্ম অনুযায়ী তো সে বড় বড় লোক ঘরে জন্মাচ্ছে, সে বড় লোক হচ্ছে, সে গরিব ঘরে জন্ম গিয়ে সে গরিব হচ্ছে। একশো জন চাকরির পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে পাঁচজন পাচ্ছে, পঁচানব্বই জন পাচ্ছে না। তার পাঁচজন যে পাচ্ছে তার মানে আগের তার পরিশ্রম, তার আগের জন্মের কর্ম এবং এই জন্মের ফল, এই জন্মের পরিশ্রম। তা পরিশ্রমটা কি? ভগবান নাম, আগের জন্মের ভগবান নামে তার সেই পরিশ্রম, তার সেই ফলে সে ব্রাহ্মণ ঘরে জন্মেছে আর কেউ শূদ্রের ঘরে জন্মেছে। আচ্ছা, আমরা এরকম রাগ করবেন না যে আহ আমরা কর্ম খারাপ করেছি বলে, না। যদি যেসব ব্রাহ্মণরা জন্মেছে, যেসব ব্রাহ্মণরা এ জন্মে যদি কর্ম খারাপ করে, এ জন্মে যদি ভগবান নাম না জপ করে, ভগবানকে না ডাকে, সে যতই ব্রাহ্মণ হোক না কেন আগের জন্মে তাকে শূদ্রের ঘরে জন্মাতে হবে, এমনকি ওর থেকে আরো নিচে জন্মাতে হবে, চণ্ডাল ওইসব ঘরে জন্মাতে হবে। কিন্তু যদি কোনো শূদ্র যদি এ জন্মে যদি ভগবান নাম জপ করে আহ ভগবানের সেবা দেয়, তাহলে আগের জন্মে সে ব্রাহ্মণের ঘরে জন্মাবে। আচ্ছা, এখানে কিছু সম্প্রদায়ের লোকেরা বলে যে জন্ম থেকে শূদ্র হয়, কর্ম থেকে ব্রাহ্মণ হয়। জন্ম থেকে শূদ্র হয়, কর্ম থেকে ব্রাহ্মণ হয়। যদি চারটে বর্ণ যদি ভগবান নারায়ণ বিষ্ণু যদি সৃষ্টি করে থাকে, আর আমি আগে বললাম যে চারটে বর্ণের মধ্যে কেউ ছোট না কেউ নিচ না, তাহলে যেসব সম্প্রদায়রা বলে যে জন্ম থেকে শূদ্র হয়, কর্ম থেকে ব্রাহ্মণ হয়, তাদের কথা ভেবে নেওয়া যায় জন্ম থেকে সে শূদ্র হচ্ছে, তাহলে এখানে প্রমাণ হয়েছে যে জন্ম থেকে সে শূদ্রই হয়ে আছে। তা সে জন্ম থেকে যদি শূদ্র, তাহলে সে জন্ম থেকে কেন ব্রাহ্মণ হতে পারে না? পয়েন্টটা এখানে, যদি সে জন্ম থেকে শূদ্র হয়, কর্ম থেকে ব্রাহ্মণ হয়, তাহলে সে কেন জন্ম থেকে ব্রাহ্মণ হতে পারবে না? শূদ্র যেমন একটা বর্ণ, ব্রাহ্মণ একটা বর্ণ, ক্ষত্রিয় একটা যেমন বর্ণ, বৈশ্য একটা তেমন বর্ণ।
আর সবাই মেন পয়েন্ট হচ্ছে ভগবানকে পাওয়া, মানুষ জন্ম হচ্ছে ভগবানকে পাওয়া। ধরে নিন সেই সব সম্প্রদায় অনুযায়ী জন্ম থেকে শূদ্র হচ্ছে, কর্ম থেকে ব্রাহ্মণ হচ্ছে। তাহলে প্রত্যেকের উদ্দেশ্য ভগবানকে পাওয়া, প্রত্যেকের উদ্দেশ্য ভগবান নাম জপ করা, প্রত্যেকের উদ্দেশ্য ভগবানের সেবা দেওয়া। তো সবাই যদি ভগবান নাম জপ করে, সবাই যদি ভগবানের সেবা দেয়, সবাই যদি ভগবানই করে, তার মানে সবাই ব্রাহ্মণ হয়ে যাচ্ছে। তাহলে ক্ষত্রিয় কোথায় যাবে? তোমার ধর্মকে কে রক্ষা করবে? বৈশ্য কোথায় যাবে? তোমাদের অর্থশাস্ত্রকে কে রক্ষা করবে? শূদ্র কোথায় যাবে? কে তোমাদের এই সেবা দেবে, সেবা করবে? ওগুলো কোথায় যাবে? যদি সবাই যদি ব্রাহ্মণ হয় আর সবার উদ্দেশ্য যদি ভগবান প্রাপ্তি করা, আর সবাই যদি উদ্দেশ্য ভগবান প্রাপ্তি করা, তাহলে সবাই ব্রাহ্মণ হবে। আর সবাই যদি ব্রাহ্মণ হয় তাহলে ক্ষত্রিয় বৈশ্য শূদ্র তাহলে যাবে কোথায়? তাহলে ভগবানকে কেন তৈরি করতে হলো চারটে বর্ণ? পয়েন্ট হচ্ছে এখানে। আচ্ছা, যদি আপনারা ধরে নিন যে একটা মানুষের মধ্যে চারটে গুণ আছে, সে যদি কিছু কিছু আলাদা সম্প্রদায়ের মধ্যে লোক আছে যে আহ বলে যে একটা ব্রাহ্মণের একটা মানুষের মধ্যে চারটে গুণ আছে, যখন সে বে কারোকে শেখাচ্ছে, যেমন আমাদের স্কুলে সব টিচার ফিচার হয়েছে, সে যে কোনো বর্ণেরই টিচার আছে, তো তখন সে ব্রাহ্মণ হয়ে যাচ্ছে। যখন সে ফ্যামিলিকে রক্ষা করতে যাচ্ছে তখন সে ক্ষত্রিয় হয়ে যাচ্ছে, যখন সে ইনকাম করতে যাচ্ছে তখন সে বৈশ্য হয়ে যাচ্ছে, আর যখন তার সন্তানদের মলমূত্র এবং মানুষ সাহায্য করছে, পরিবারে সাহায্য করছে, বাসন কোসন মাজছে, তখন সে শূদ্র হয়ে যাচ্ছে। তাহলে এইটা এটা কি? এটা বর্ণ ব্যবস্থা, এটা অনব্যবস্থা, এখানে কোনো সিস্টেম নেই, এখানে কোনো সিস্টেম নেই। আর এরম যদি হয় কোন সিস্টেমও বাঁচবে না। কারণ আমাদের কোনো কোনো কাজে সংকল্প যখন পূজা হয় তখন দেখবেন সংকল্প নিতে হয়। ব্রাহ্মণরা যজমানদের বলে যে তুমি সংকল্প নাও। সংকল্প তখন যখন সংকল্প নিতে তখন সে সব ব্রাহ্মণ হয়ে যাবে। আবার কিছুক্ষণ পর যখন সে ফ্যামিলির দরকার পড়বে রক্ষা করার জন্য সব সঙ্গে সে ক্ষত্রিয় যাবে। আর যখন সে ইনকাম করতে যাবে বৈশ্য হয়ে যাবে, যখন সে বাড়ির সাহায্য করবে, কাজ করবে, তখন সে শূদ্র হয়ে যাবে। মানে কি সেকেন্ডে সেকেন্ডে তার বর্ণ চেঞ্জ হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে তার বর্ণ চেঞ্জ হচ্ছে। এটা সম্ভব না, আর এটা হয়ও না। তো ওই জন্য এটা এটা কোনো ব্যবস্থা না, এটা অনব্যবস্থা। অনেক লোক বলে যে না, আমি যখন পড়াচ্ছি তখন আমি ব্রাহ্মণ হয়ে গেলাম, যখন আমি রক্ষা করছি তখন ক্ষত্রিয়, যখন ইনকাম করছি তখন বৈশ্য, আর যখন সেবা করছি তখন শূদ্র। এটা পুরোপুরি ভুল। এরকম কোনো সিস্টেম হতেই পারে না, আর হবেও না, এভাবে কোনো চলতেই পারে না। আমি একসময় পুলিশের চাকরি করছি, আমি সকাল দশটা অবধি পুলিশের চাকরি করলাম, দশটা থেকে বারোটা আমি ডাক্তার হয়ে গেলাম, বারোটা থেকে আমি বিকেলবেলা অবধি ইঞ্জিনিয়ার, আর তারপরে আমি রেলের রেলের ড্রাইভার, পাইলট হয়ে গেলাম। এরকম হয়েছে কোনোদিন?
এরকম হয় না, আর এটা হতেও পারে না। তো এইখানটা একটা ভুল। এবার পয়েন্টটা করে আসছি, চলে আসছি যে যেসব সম্প্রদায়রা বলে যে আহ জন্ম থেকে শূদ্র, কর্ম থেকে ব্রাহ্মণ। আচ্ছা, আমরা একটা প্রশ্ন, আমি একটা প্রশ্ন করি, আমরা উত্তর দিই। ভগবানের অংশ থেকে যা সৃষ্টি হচ্ছে তাকে আমরা কি বলি? ভগবানই তো বলি। যেমন হনুমান, হনুমান চালিসা লেখা আছে যে শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, মহাদেবের সন্তান। সন্তান মানে মহাদেবের অংশ, তাকে আমরা ভগবান বলছি। তা যদি ভগবানের অংশ থেকে যদি যে সৃষ্টি হচ্ছে, যে রচনা, যাকে সৃষ্টি হচ্ছে ভগবান, সে যদি ভগবান হয়, তাহলে যার পিতামাতা ব্রাহ্মণ, তাহলে তার অংশ থেকে কেন সে ব্রাহ্মণ হবে না? পয়েন্ট হচ্ছে এখানে, আপনারা উত্তর দিন, কমেন্ট আছে, কমেন্টে উত্তর দেবেন। যদি ভগবানের অংশ থেকে যদি সে ভগবান হয়, তাহলে ব্রাহ্মণের অংশ থেকে সে কেন ব্রাহ্মণ হবে না? ওকে হতে হবে। তার কি যে সন্তান সৃষ্টি, সে কি শূদ্র থেকে সৃষ্টি করে? এটা হয়ও না। সেই জন্য এখানে একটা পয়েন্ট যে আহ ভগবানের অংশ থেকে যে হচ্ছে সে ভগবান হয়, তাহলে সে ব্রাহ্মণের অংশ থেকে সে ব্রাহ্মণও হবে। আচ্ছা, এখানে আরেকখানা আরো অনেক আছে উদাহরণ, যেমন লেখা আছে জন্মনা জায়তে শূদ্র সংস্কারাদ দ্বিজ উচ্যতে বেদ পাথাত পাথাত ধোয়াবা ধোয়াবেত বিপ্রা ব্রাহ্ম জানানি ব্রাহ্মণাহা। মানে এখানে বলছে জন্ম থেকে শূদ্র হয়, সংস্কার থেকে দ্বিজ হয়, তার দুবার জন্ম হয়। বেদ পাথর থেকে সে বেদ যে পাঠ করবে তাকে বিপ্র বলা হবে, এবং ব্রহ্ম যে জানবে তাকে ব্রাহ্মণ বলা হবে। এখানে এইভাবে মানেটা তৈরি করে দিচ্ছি, কিন্তু আসলে এরকম না, আসলে এরকম না। আচ্ছা, আমরা ধরে নিই আহ তুমি কাকে দিয়ে পূজা করাবে? যার উপনয়ন হয়েছে, যে শাস্ত্র জানে, যে বেদ জানে, তাকে দিয়েই তো পূজা করাবে। তাকেই তো বলবে যে ব্রাহ্মণ মশাই, নাকি না আহ যে ব্রাহ্মণ ঘরে জন্মেছে, যে উপনয়ন হয়নি, আহ যে এখন অব্দি বেদ জানে না, পড়তে জানে না, তাকে দিয়ে পূজা করবে? করাবেন কি? আমরা আপনি করাবেন। তাহলে এখানে যে বলেছে যে জন্মনা যায় শূদ্র, শূদ্র বলতে সে জন্মনা থেকে সে শূদ্র বর্ণ না, শূদ্র থেকে সে জন্ম থেকে সে শূদ্র না, তাহলে কেন এরকম বলেছে? দেখুন, কিছু সম্প্রদায় অনুযায়ী কেউ প্রশ্ন করে যে যে শাস্ত্র পড়বে, যে বেদ পড়বে সে ব্রাহ্মণ হয়ে যায়, যে পড়বে না সে শূদ্র। আচ্ছা, শাস্ত্র, বেদ, পুরাণ তখনই পড়বে যখন তোমার উপনয়ন হবে। উপনয়ন যখন হবে, উপনয়নের বিধিতে লেখা আছে উপনয়ন সেই নিতে পারবে যে ব্রাহ্মণ হবে। তিনটে বর্ণ নিতে পারে, ব্রাহ্মণ নিতে পারে উপনয়ন, ক্ষত্রিয় নিতে পারে উপনয়ন, বৈশ্য নিতে পারে উপনয়ন। তাহলে সে যখন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য হবে, এবং ক্ষত্রিয় বৈশ্যরা তখন নিতে পারে যখন তার পরম্পরা থেকে চলে আসছে যে আমার ঠাকুরদা উপনয়ন নেয়নি, আমার বাবা উপনয়ন নেয়নি, আমার ঠাকুরদার বাবা উপনয়ন নেয়নি, আমি উপনয়ন নেবো, চলবে না। যদি তোমার পরম্পরা যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে তুমি সেই পরম্পরা আরম্ভ করতে পারো। তাই পয়েন্ট আসি বা ব্রাহ্মণের উপনয়ন তখন নিতে পারবে যখন সে ব্রাহ্মণ হবে, আর ব্রাহ্মণ তখন হবে যখন সে বেদ পড়বে। বৈশ্য সম্প্রদায়ের কথা অনুযায়ী বেদ যে পড়বে সে ব্রাহ্মণ হবে, আর বেদ পড়তে গেলে উপনয়ন লাগবে, আর উপনয়ন হতে গেলে ব্রাহ্মণ হতে হবে। তার মানে সে উপনয়ন হওয়ার আগে সে বেদ পড়ছে, বেদ পড়ার পর সে ব্রাহ্মণ হচ্ছে, ব্রাহ্মণ হয়ে যাওয়ার পর সে উপনয়ন নিচ্ছে, তারপরে আবার বেদ পড়ছে। আগে আগে আমি কি করেছি না করেছি, কোথায় কোন কুলে জন্ম, কোন কুলে জন্ম না, ওসব দেখবো না। তুমি আহ দীক্ষা নিতে এসছো, চলে আসো, তোমাকে আমি ক টাকা দেবে, দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ দিলাম, তোমাকে আমি আহ উপনয়ন করে দিচ্ছি, তুমি বেদ পড়ো। এটা কোনো নিয়ম? এটা কোনো নিয়ম না। আমার অনুযায়ী বেদ সে পড়তে পারে যে ব্রাহ্মণ হবে, আর ব্রাহ্মণ যে হতে পারে সে নয়, যে ব্রাহ্মণ হবে তাকে উপনয়ন নিতে হবে। উপনয়ন জন্ম থেকেই হয়ে আসছে, যেহেতু তার ব্রাহ্মণ, তার বাবা ব্রাহ্মণ, সেও ব্রাহ্মণ, সে ওই অনুযায়ী সে বা তোমার উপনয়ন নিতে পারে, আর উপনয়ন নেওয়ার পর উপনয়ন নেওয়ার পর সে বেদ পড়তে পারে।
আচ্ছা, এখানে এবার জন্মনা জায়তে শূদ্র সংস্কারাৎ দ্বিজ উচ্চতে কেন বলছে? যে বেদ পড়ে না, যার উপনয়ন হয়নি, তার জীবন তো শূদ্রদের মতো, কিন্তু সে শূদ্র না, তার জীবন তো শূদ্রের মতো। তার কারণ সে বেদ পড়তে পারছে না, তার শাস্ত্র পড়তে পারছে না, কারণ তার উপনয়ন হয়নি, তার জীবনটা শূদ্রদের মতো। যখন তার সংস্কার সংস্কার হচ্ছে তখন সে দ্বিজ হয়ে যাচ্ছে। দ্বিজ মানে তার দুবার জন্ম হচ্ছে। যখন বেদ পাঠ করছে তখন সে বিপ্র, আর যখন ব্রহ্মকে জানে তখন সে ব্রাহ্মণ হচ্ছে। শূদ্র মানে যে শূদ্র হয়ে গেল না, শূদ্র কর্ম করে তার কারণ সে ব্রাহ্মণ হয়নি, তার তার কারণ তার উপনয়ন হয়নি। আর যদি উপনয়ন হয়নি সে বেদ পড়তে বেদ পড়তে পারবে না। বুঝতে পারছেন আমি কি বলছি? তো যারা দীক্ষা নিলাম, যারা পৈতে ধারণ করলাম মানে উপনয়ন ধারণ করলাম, করে ভগবান নাম নিচ্ছি, বেদ পাঠ করছি, কুলের কোনো ঠিক নেই, আমি মনে করি তাদের কাছ থেকে না কোনো পূজা করানো উচিত আর না ওদের সাপোর্ট করা উচিত। আমাদের শাস্ত্রে এটা লেখা আছে যে চারটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। চারটে বর্ণের মধ্যে তিনটে বর্ণের কাছে, যেটা হচ্ছে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তিনজনের কাছে নিজেদের উদ্ধার করার ক্ষমতা আছে। আমি ঠাকুর নাম নেবো, আমি ভগবান নাম নেবো, আমি উদ্ধার হয়ে যাব। কিন্তু ব্রাহ্মণের কাছে একটা ক্ষমতা আছে যে আমি নিজে উদ্ধার হব, আমি লোকেকেও উদ্ধার করে দেবো। এটা হচ্ছে ব্রাহ্মণদের একটা ক্ষমতা। পয়েন্ট এক নম্বর এক, চারটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। পয়েন্ট নম্বর দুই, কোথা থেকে সৃষ্টি? বিষ্ণুর মুখ থেকে ব্রাহ্মণ, হাত থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য, পা থেকে শূদ্র। চার নম্বর, এই তিন নম্বর পয়েন্ট, কে বড় কে ছোট? কেউ বড় না কেউ ছোট না, সবাই সমান, সবাই সমান। যদি শূদ্র যদি না চাষ করে তাহলে অন্ন হবে না, অন্ন না হলে বাজারে বিক্রি হবে না, অন্ন সেটা হয়ে প্রসাদ হয়ে ভগবানের কাছে যাচ্ছে, তারপর সে ব্রাহ্মণরা পূজা দেওয়া যাচ্ছে। তার মানে শূদ্রের হাতে তৈরি করা অন্ন ভগবান পাচ্ছে। কার মাধ্যমে পাচ্ছে? ব্রাহ্মণের মাধ্যমে পাচ্ছে।
এখানে কেউ বড় না, সবাই সমান। আচ্ছা, চার নম্বর হচ্ছে প্রশ্ন যে জন্ম থেকে না কর্ম থেকে? আমি তো বলে দিলাম যে জন্ম থেকে হয়, কর্ম থেকে হওয়া যায় না। তো এখানে এইটা, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে তো শেয়ারও করবে। ধন্যবাদ।